আপনার মিলন সাহেবের কিছু লোক, তারপর শাহিন চাকলাদার কিছু লোক আইসে তারা এরকম ভাঙচুর করেছে।
এটা জমিটা দখল করার উদ্দেশ্য মূলত। এটা আওয়ামী লীগের সভাপতি শহীদুল ইসলাম মিলন, এর আগেও ওনার সাথে আমাদের অনেক গন্ডগোল হয়েছে।
যশোরের হামিদপুরে প্রকাশ্য দিবালোকে বীর মুক্তিযোদ্ধা আসাদুজ্জামানের বসতবাড়ি ভাঙচুর ও লুটপাটের অভিযোগ উঠেছে জেলা আওয়ামী লীগের সভাপতি শহীদুল ইসলাম মিলনের বিরুদ্ধে।
জিজ্ঞেস করলে কয় যে আমাদের কাছে বিক্রি করতেছে, এরা আমরা শাহিনের লোক, আমাদের কাছে বিক্রি করতেছে।
এ ঘটনায় শহীদুল ইসলাম মিলনকে প্রধান আসামি করে কোতোয়ালি মডেল থানায় লিখিত অভিযোগ দিয়েছেন আসাদুজ্জামান। জানা গেছে, বৃহস্পতিবার দুপুরে বীর মুক্তিযোদ্ধা আসাদুজ্জামানের বাড়িতে শহীদুল ইসলাম মিলনের অনুসারী তিরিশ থেকে চল্লিশ জনের একটি সন্ত্রাসী দল দেশীয় অস্ত্র নিয়ে প্রবেশ করে বাড়ি খালি করে দিতে বলেন এবং এক্সকেভেটর দিয়ে ওই মুক্তিযোদ্ধার বাড়ি ভাঙচুর করে টাকা ও স্বর্ণালঙ্কার লুট করে নিয়ে যায়।
ঘরের ভিতরে জিনিসপত্র ভাঙচুর শুরু করেছে, বললো এক্ষুনি নেমে যান। গয়নাগাটি, তারপর হচ্ছে মোবাইল তো হাতে আগে গাড়ি নিয়েছে যাতে কাউকে ফোন না করতে পারি। টাকা মাকা সব লাখের উপরে তো টাকা ছিল আমাদের, যেহেতু কাজ কাম চলতেছে কাজ, হ্যাঁ টাকা টাকা সব নিয়ে গেছে, ঘরের ফার্নিচার টার সব কিছু ভেঙে দিছে।
কত কত টাকা নিয়েছে? সব নিয়ে গেছে? ঠিক আছে।
করছি, হঠাৎ দেখি লোকজন এসে পড়লো লাঠি টাঠি হাতে, এসে বাড়ি দিচ্ছে, ওই গেটে টেটে বাড়ি দিচ্ছে আর বলতেছে বেরোয় যান বেরোয় যান আজকে থেকে আমাকে। তা আমি এবার বলতেছি বাবা মাথা ঠান্ডা করো, বেরোতে যদি হয় ঠিক আছে বেরোবো, তা এত অস্থির হয় না, কয়েক পাঁচ মিনিটের ভিতরে বেরোন, আপনাকে সময় দেবো না। দেখেন আমার ঘরে এখনো ফার্নিচার রয়েছে, এ ঘরেও রয়েছে, পাশেও বড় কাঠের বাক্স, একটা ইয়ে বাক্স, বাংলা ওই সব লোকজন, মিলন সাহেবের লোকজন।
কারা ভাঙলো? কারা?
আমার কাকা এখানে দীর্ঘ প্রায় তিরিশ বছর বত্রিশ বছর এখানেই বসবাস করতেছে এবং এটা হচ্ছে নিলামি সম্পত্তি। বাংলাদেশ শিল্প ব্যাংকের কাছ থেকে আমি শুনছি যে এটা কিনা, এবং কাকা দীর্ঘদিন সুখে শান্তিতে এখানে বসবাস করে আসছে। এখন এখন আজকে হঠাৎ করে কিছু লোক, মানে আপনার মিলন সাহেবের কিছু লোক, তারপর শাহিন চাকলাদার কিছু লোক আইসে তারা এরকম ভাঙচুর করেছে এবং আসার সময় তারা বিভিন্ন অস্ত্র, হকি স্টিক, তারপরে বিভিন্ন পাইপ, ছুরি, কাটারি, বিভিন্ন জিনিসপত্র নিয়ে আসে তারা এই ভাঙচুর করেছে। এবং দুপুরবেলায় প্রায় পনেরো বিশটা পনেরো বিশটা বা মাইক্রোবাসে তারা এখানে হারে আইছে।
খবর পেয়ে কোতোয়ালি মডেল থানা ও স্থানীয় ক্যাম্পের পুলিশ সদস্যরা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। ততক্ষণে দুটি বাড়ি ভেঙে দিয়ে সটকে পড়ে দুর্বৃত্তরা।
বীর মুক্তিযোদ্ধা আসাদুজ্জামান যে বাড়িতে বসবাস করে আসছিলেন তার পূর্বের মালিক একই এলাকার নুরুল ইসলাম। তিনি এই জমিটি শিল্প ব্যাংকে মর্গেজ রেখে লোন নেন। পরে লোন পরিশোধ করতে না পারায় ব্যাংক জমিটি নিলামে বিক্রি করে দিলে তা বীর মুক্তিযোদ্ধা আসাদুজ্জামান কিনে নেন।
বিএনপির আত্মীয় বানায় উনি এখন ওনার বাদ দিয়ে উনি নিজেই মালিক হয়ে যাচ্ছে। ওনার যে বিআই যে যে অরিজিনাল মালিক ছিল, সে ডিভোল্টার ছিল, ব্যাংক আমাদের কাছে বেঁচেছে, তা ওনার উনি এক অফসাইড, এখন উনি সামনে এসে এই এই সমস্ত কিছু করছে। আর এর আগেও আমাদের বাড়ি আরও কতকবার করেছে, সালিশ বিচার হয়েছে, সালিশ বিচারে কেউ উনি সদস্য দিতে পারেনি। আমরা বলেছি আমরা কিনেছি, আমাদের টাকা রয়েছে, এর কোর্টে আপনার নিষেধাজ্ঞা আছে, যে অবস্থা আছে থাকা, বিচার কোর্টে চলতেছে, ওসি বা এসপি বা কি তারা আমাকে বিচার করবে। আমি তারপরে এসপি দেখা করলাম, দেখা করে উনি বললো যে ঠিক আছে আপনারা উভয় শান্ত থাকেন, আইন মেনে চলেন।
নুরুল ইসলাম সাহেব উনি ক্রয় করে এই টোটালের সম্পত্তিটা ব্যাংকে মর্গেজ রাখছিল। তো উনি মর্গেজ রাখার পরে উনি ডিভোল্ডার হয়ে যায়। ডিভোল্ডার হয়ে বলে ব্যাংক এটা নিলামে ডাকে। তো নিলামে হওয়ার পরে আমার আব্বা সর্বোচ্চ ডকদাতা হিসেবে উনিশশো তিরানব্বই সালে কেনার পরে এখানে আব্বার নাম আসাদুজ্জামান।
আপনার আব্বার নাম বল। আচ্ছা।
হ্যাঁ, টিওনোর মাধ্যম দিয়ে অকশন হয় এবং টিওনো থেকে সার্ভেয়ার মানে এসিল্যান্ড নায়েব থেকে আমাদের এই জায়গাটা দখল বুঝে দেয়। এটা জমিটা দখল করার উদ্দেশ্য মূলত। এটা আওয়ামী লীগের সভাপতি শহীদুল ইসলাম মিলন, এর আগেও ওনার সাথে আমাদের অনেক গন্ডগোল হয়েছে। থানায় এসপি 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 স্যারের নিচে বেলাল বেলাল হোসেন আছে, বেলাল স্যার আছে, ওনার ইসে বসা হয়েছে।
ওনাদের কাছে জিজ্ঞেস করেছি কিছু লোকের কাছে, ওরা বলছে যে আমরা কিনেছি।
তো উনিও বলেছে যে এটা তো আদালতের বিষয়।
নুরুল ইসলাম জেলা আওয়ামী লীগের সভাপতি শহীদুল ইসলাম মিলনের ব্যয় হওয়ার পর থেকেই ওই জমি দখলের জন্য এর আগেও একবার চেষ্টা চালিয়ে ব্যর্থ হন। এ ব্যাপারে জেলা আওয়ামী লীগের সভাপতি শহীদুল ইসলাম মিলনের সাথে যোগাযোগ করা হলে তিনি বক্তব্য দিতে রাজি হননি।
আমার কাছে একজন মহিলা আসছিল, এসে বললো যে আমাদের ওখানে এরকম ঝামেলা হচ্ছে জায়গা জমি নিয়ে। পরে আমি সাথে সাথে মোবাইল পাঠাইছি, তখন মনে হয় চারটার দিকে আর কি। পরে পুলিশ গেছে, যাওয়ার পরে ওখানে কাউকে পায়নি, কে বা কারা গেছে এটা স্পষ্ট এখন আমার কাছে না আর কি।
আমরা ভাঙচুরের সংবাদ পেয়ে আমরা দ্রুত ঘটনাস্থলে আসি। আসার পরে আমরা পরিস্থিতি স্বাভাবিক করি। এখন পরিস্থিতি স্বাভাবিক এবং কোনো বিশৃঙ্খলা নাই। রাস্তায় কোনো প্রাইভেট বা মাইক্রো আমরা দেখিনি।
Sakin Hossain, channel Durjoy.
Channel Durjoy, নির্ভীক যে কণ্ঠস্বর।